আর এদিকে গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক বৃদ্ধা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের জিয়াগঞ্জ সদরঘাট এলাকায়। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
স্নান করতে নেমে তলিয়ে গেল এক বৃদ্ধা। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ এক বৃদ্ধা নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় জিয়াগঞ্জ সদরঘাট এলাকায়। নিখোঁজ বৃদ্ধার নাম মালতী পোষ্টি, বাড়ি জিয়াগঞ্জ থানা ষোলো নম্বর ওয়ার্ডের কানাইগঞ্জ এলাকায়। পরিবার সূত্রে সকাল জানা যায়, সাতটা নাগাদ বছর বাহাত্তরের ওই বৃদ্ধা বাড়ি থেকে বালতি নিয়ে জিয়াগঞ্জ সদরঘাটে আসে এবং সেই ছবি সদরঘাটের সিসি ক্যামেরাতে ধরা পড়ে। বাড়ি ফিরতে অনেক দেরি হয়। পরিবারের লোক তার খোঁজ নিতে আসলে বালতি এবং জুতো দেখতে পায়, কিন্তু এই বৃদ্ধাকে দেখতে পায় না। পরিবারের অনুমান, হয়তো স্নান করতে নেমে নদীতে তলিয়ে গেছে এই বৃদ্ধা। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানায় খবর দেওয়া হয়। মুর্শিদাবাদ জেলা এবং লালবাগ মহকুমার সিভিল ডিফেন্স অর্থাৎ বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা এসে ডুবুরি নামিয়ে ওই বৃদ্ধার খোঁজ চালাতে থাকে। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত খোঁজ চালানো হয়, কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন ওই মহিলা। জিয়াগঞ্জ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা।
মাসি শাশুড়ি।
কি কিভাবে হলো এটা?
কিভাবে হলো বলতে, উনি স্নান করতে এসছে, চা মুড়ি খেয়েছে, খেয়ে তেল টেল মেখে স্নান করতে এসছে, মানে মাঝে মাঝে স্নান করতে আসে। হ্যাঁ, তো স্নান করতে এসে দিয়ে বাড়ি যাচ্ছে না। আমি আশেপাশে খোঁজাখুঁজি করছি, আমি মনে করছি মনে হয় আছে এখানেই কোথাও। দিয়ে ঘন্টাখানেক পর আমি দেখছি যে বালতিটা নাই। ও তো বালতি, যে বালতিটা নিয়ে স্নান করে সেই বালতিটা নাই। আমি তাহলে মনে হয় গঙ্গায় গিয়েছে। এবার গঙ্গায় এসে দেখছি বালতি আর জুতো রাখা আছে।
কোন ঘাট, কোন ঘাটে স্নান করছিলেন, নাম কি?
তখন থেকে এই যে এখানে
সদরঘাটে?
সদরঘাট, জিয়াগঞ্জ সদরঘাট।
জিয়াগঞ্জ সদরঘাট। তা কি মনে করছেন এখন?
এখন মনে করছি যে জুতো টুতো রেখে স্নান করতে নেমেছে, তলিয়ে গেল নাকি, এটাই ভাবছি।
আচ্ছা, প্রশাসনকে বলেছেন?
হ্যাঁ, বলা হয়েছে।
খোঁজা শুরু হয়েছে?
হ্যাঁ, খোঁজা শুরু হয়েছে।
কখন থেকে খোঁজা শুরু হয়েছে?
কখন থেকে খোঁজা শুরু হয়েছে? সকালে যখন থেকে জানাজানি হয়েছে তখন একবার আমাদের কাউন্সিলর দাদা ছিল, উনি খোঁজ লাগিয়ে ছেলেপেলে খোঁজ লাগিয়ে দিয়ে নামিয়েছিল। আবার এখন নামিয়েছে, ডুবুরি
ডুবুরি।
আপনার নাম?
নামিয়েছে।
আপনার নাম?
মায়া সাহা।
আপনার কে হয় উনি?
ওটা আমার মাসি শাশুড়ি, মালতী পোষ্টি।
ওনার নাম কি ছিল? বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কানাইগঞ্জ সদরঘাট।
ঘটনা বলতে সকালবেলায় ও চা মুড়ি খেয়েছে। চা মুড়ি খাওয়ার পরে ওই মাথায় তেল টেল দিয়ে স্নান করতে এসেছিলো একটা বালতি নিয়ে। তো বালতি নিয়ে স্নান করতে আসার পরে মানে ঘন্টাখানিক চলে যাচ্ছে, যাচ্ছে না বাড়ি। তারপরে এদিক ওদিক চারিদিক খোঁজার পরে এসে দেখলাম যে বালতি আর জুতোটা রাখা আছে, কিন্তু মানুষটা নেই।
আচ্ছা, বয়স কত?
তার মানে আপনারা অনুমান করছেন যে
বয়স বাহাত্তর।
বাহাত্তর বছর।
অনুমান করছেন যে জ- জলে ডুবে গেছে?
হুম, জলে ডুবে গেছে।
কে হয়?
সিসিটিভির ফুটেজেও পাওয়া গেছে, মানে ওদিক দিয়ে আসছিলো।
আসছে যাই।
হ্যাঁ, ওটা আমার মাসি হচ্ছে,
কে হয় আপনার?
নাম কি?
মালতী পোষ্টি।
বাড়ি কোথায়?
বাড়ি এই তো ষোলো নম্বর ওয়ার্ড, কানাইগঞ্জ।
আচ্ছা, ও বয়স কত হবে ওনার?
বাহাত্তর।
বাহাত্তর।
ঠিক আছে।
আপনি কে হচ্ছেন?
আহ,
আমার মাসি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শক্তি সাহা।
কখন না হয়েছে এটা মনে হচ্ছে?
মোটামুটি আটটা হবে, সকাল আটটা।
সকাল আটটা। তারপর প্রশাসন খোঁজা শুরু করেছে?
হুম, হ্যাঁ, এসছিলো, ওই তো বোট নিয়ে, স্পিড বোট নিয়ে দেখছে, এখনই দেখছে। সকালে ওর ডুবে গেছে, এখনই দেখছে। প্রশাসন এসছিলো।
থানাতে অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করেছে আমাদের ইয়ে রাহুল দা আছে, আমাদের কাউন্সিলর, ও জানিয়েছে থানাতে।
থানাতে অভিযোগ করেছেন?
থানা থেকে পুলিশ এসেছিলো।